দেখতে দেখতে পুজো কিন্তু চলেই এলো, মাত্র আর হাতে গোনা এক মাস বাকি। এবার শুরু হবে তোর জোর করে শপিংয়ের পালা। তাই আমরা ঠিক করেছি প্রত্যেকটা শপিং মলে গিয়ে তোমাদের ভিডিওর মাধ্যমে তাদের সমস্ত স্টক তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমাদেরও একটু সুবিধা হয় তোমাদের পছন্দের জিনিস খুঁজে পেতে, আর একটু কষ্টটাও কম হয়, কারণ সবাই এখন ওয়ার্কিং, সময়ের বড্ড অভাব। আর যদিও বা সময় থাকে তাহলে তাদের হয়তো শরীরের সমস্যা বা কোনো ধরনের প্রবলেম থাকতেই পারে। তাই জন্যই আমাদের এই যৌথ প্রয়াস আর কি। রুদ্র গেছিলো সমস্ত ভিডিও ক্যাপচার করতে, আর তোমাদের ভয়েসের মাধ্যমে আমি কিন্তু সমস্ত ডিটেলসটা দিয়ে দেবো। তো Sreeleathers-এর প্রথম আমার চয়েস, তার কারণ হচ্ছে Sreeleathers-এ অল the time stock ভর্তি থাকে, আর পুজো বলে ওদের কোনো ব্যাপার নেই, কিন্তু পুজোর সময় কিন্তু নতুন অনেক স্টকস আসে। তো যাই হোক, আমি কিন্তু ভিড় এড়াতে প্রথমেই চলে গেছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তো Sreeleathers-এর অনেকগুলো আউটলেট আছে, কিন্তু আমি গেছিলাম কিন্তু আজকে ধর্মতলার আউটলেটটাতে, যেটা ওদের মেন ব্রাঞ্চ। তো Sreeleathers-এর আরেকটাও আউটলেট আছে যেটা বারুইপুরে, সেটাও কিন্তু প্রচুর স্টকস আছে। আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে গড়িয়াতে, সেটা একটু ছোট, অত ভ্যারিয়েশন নেই বা ভ্যারাইটিও পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমি ধর্মতলাটাকেই চুজ করেছি। আর ধর্মতলাটা খুবই পুরনো, আর ওখানে জুতো থেকে শুরু করে ব্যাগ, এছাড়া আদার্স অনেক অ্যাক্সেসরিজ, বেল্ট, তারপর ওয়ালেট, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে কিন্তু জুতোর সাথে সক্স বা এখানে চাবি রিং অনেক কিছু অপশান থাকে। সব ভিডিও তো তোমাদের শেয়ার করা হয়ে ওঠে না, কিন্তু এখানকার যে মেন অ্যাট্রাকশন জুতো আর ব্যাগস কালেকশন, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে ওয়ালেট শুরু হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে, আর বেল্টও কিন্তু প্রায় সেম রেঞ্জেই পেয়ে যাবে। আর এটা কিন্তু ওরা পুরোপুরি কনফার্মেশনের সাথে বলে যে এখানে ওদের পিওর লেদারের জিনিসপত্রই বিক্রি হয়, কোনো ফোমের কিছু না। হ্যাঁ, ফোমের যে জিনিসপত্রগুলোকে তোমরা বাইরের দোকানে পাবে যারা লেদার বলে মানে বিক্রি করে, সেটা আমি কোনো খারাপ কিছু বলছি না, কিন্তু এটা হচ্ছে পিওর লেদারের দোকান, শ্রী লেদার, বুঝতেই পারছো, নামেই আছে তাদের আসল পরিচয়। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাগের ভ্যারাইটি, কি দারুণ দারুণ কালেকশন, দেখে মনে হচ্ছিল সব কটা নিজের জন্য নিয়ে চলে আসি। আর এখানকার কোয়ালিটি আর এখা এর যে মানে গ্যারেন্টি বলতে পারো, সেটা কিন্তু আমরা প্রায়শই মানে কি বলবো ব্যবহার না করলে কিছুতেই বুঝতে পারবো না। তো যাই হোক, তোমরা যারা যারা ব্যবহার করেছো বা যারা যারা কিনেছো এখান থেকে পারচেস করেছো, তারা হয়তো ক্লিয়ারলি বলতে পারবে বা গ্যারেন্টি দিতে পারবে। আর আমি কিন্তু Sreeleathers-এ এত ভ্যারাইটির ব্যাগ কিন্তু প্রথমে দেখিনি। দিন বাড়ছে, ওরাও নিজেদের মানে উন্নতি করছে আর কি, তাই জন্য। তো এখানে ব্যাগের কিন্তু মোটামুটি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং আছে, আর তোমরা সব ধরনের ব্যাগ পেতে পারো।
অফিস ব্যাগ বা নর্মাল ভেনিটি ব্যাগ যেটাকে বলে, পার্স ব্যাগ বা ছোট ব্যাগ, ক্ল্যাচার, সব ধরনের কিছু পেয়ে যাবে। এখানে কিন্তু লেদার জ্যাকেটেরও অপশান রাখে ওরা। তো যাই হোক, লেদার জ্যাকেট শুরু হচ্ছে ফাইভ থাউজেন্ড থেকে। আর হচ্ছে ওয়ালেট তো তোমাদের বললামই, আর বেল্ট তো তোমরা জানোই। আর এই হচ্ছে এদের কালেকশন। আর জুতো তো আর বললাম না, জুতো তো সব ধরনের জুতো তোমরা পাবে। ওদের প্রথম আর ফার্স্ট যে ইনভেনশন সেটা হচ্ছে জুতোই, তো সেই কারণেই আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু Sreeleathersকে বেস করেছিল। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি কোনো কালার বা কোনো ইয়ে পছন্দ হয়ে থাকে ডিজাইন, তাহলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা শপিং করলে বা ইউজ করছো Sreeleathersের জিনিস অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে খুব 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 শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। টাটা, আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে আবার নতুন একটা কালেকশন ভিডিও নিয়ে।